ولهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل। আল্লাহ কয়, ও ফরিদপুরের মানুষ, ও ভাঙ্গার মানুষ, ও বসা মানুষ, ও দাঁড়ানো মানুষ, ও পুরুষেরা, ও মহিলারা, ও যুবকেরা, ও বৃদ্ধ বাবারা, ও আলেম ওলামারা, সাধারণ মানুষ যারা, মন দিয়ে শুনো। আল্লাহ কয়, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে, তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে, তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে, তারা শুনে না। আমরা বলি, আল্লাহ, এটা আবার কেমন মানুষ? মন আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আমি বলি, আল্লাহ বলেন, আমি কি বলছি নাকি এটা মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি, আল্লাহ, সে কি জানোয়ার? আল্লাহ কয়, না, জানোয়ারেরও কিছু বুঝ আছে। বাল হুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? বাংলাদেশে এমন মানুষ আছে নাকি না? মন থাকার পরে বুঝে না, চোখ থাকার পরে দেখে না, কান থাকার পরে শুনে না, এইরকম মানুষ বাংলাদেশে আছে নাকি নাই? আছে। ঢাকা রাজধানীতে, ঢাকা ইউনিভার্সিটিতে গত কয়েক বছর আগে একটা সেমিনার হলো, সিম্পোজিয়াম হলো, কোনো একটা কনফারেন্স হলে শত শত মানুষের সামনে ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, এটা কিন্তু চারটিখানি কথা না, ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র হিসাবে চান্স পাওয়া এটা তো বিরাট বড় ব্যাপার। আর উনি ওখানকার প্রফেসর, উনি শত মানুষের সামনে কি বলছে জানেন? উনি ডাক দিয়া বলতেছে, এই শোনো, যেই সব মেয়েরা পর্দা করে, খুব খেয়াল করেন, কয় যেই সব মেয়েরা পর্দা করে, হিজাব লাগায়, নেকাব পরে, বুরকা পরে, এইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। আপনাকে সবাই একমত? সবাই একমত? মনে করেন আমাদের এই আজকের সভাপতি যিনি, হুজুরের একটা মেয়ে খুব মেধাবী, ভালো লেখাপড়ায় ভালো, ও লেখাপড়া করে, ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়ে গেছে। তো হুজুরের মেয়ে পর্দা করবে, এটাই তো স্বাভাবিক। এখন হুজুরের মেয়ে বুরকা পরে কেন, এই জন্য ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না, এটা কি আপনারা মানেন?
আর জোরে কয় না, মানেন আপনারা? মানেন না। কেন মানেন না? যেহেতু এই বাংলাদেশটা শতকরা 92 জন লোক মুসলমান। ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছে মুসলমানের সম্পদ জমির উপরে, মুসলমানদের টাকা দিয়া। ওই প্রফেসর বেটা তো জানে না যে ওর বেতন কোত্থেকে নেয়। আমার রিক্সাওয়ালা যখন একটা বন রুটি খায়, পাউরুটি খায়, এটার একটা ভ্যাট 15% সরকারের ঘরে জমা হয়, ঠিক কিনা বলেন? আমার রিক্সা শ্রমিক, খেটে খাওয়া জনতা, আমাদের রক্তের টাকায় ওদের ইউনিভার্সিটির প্রফেসরদের বেতন হয়। ও জানে না কোন দেশে বলে কথা বলছে। যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশ মসজিদের দেশ, যেই দেশ আলেম ওলামার দেশ, যেই দেশ মাদ্রাসার দেশ, যেই দেশে হক্কানি পীর মাশায়েখেরা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পরতে শিখিয়েছে, যেই দেশের মুসলমানেরা এশার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, আবার ফজরের আজানে যেই দেশের মানুষের ঘুম ভাঙ্গে, ওই শতকরা 92 জন লোক মুসলমানের দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ। আমি বলেছি, পারলে ভাঙ্গার জমিন এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হই হই রই রই। নারায়ে তাকবীর! মাদ্রাসার শত্রুরা হুঁশিয়ার, উলামায়ে কেরামের শত্রুরা হুঁশিয়ার, নারায়ে তাকবীর!
গতকালকে আমার মাহফিল ছিল ঢাকা গুলশানে, সেখানেও দেখলাম সবাই ইসলামের শত্রু যারা তারা সাবধান করতে আছে। কয় যে ইসলামের শত্রুরা হুঁশিয়ার, ওরা তো এমনিই সাবধান, আপনারা যে আরো সাবধান করে দিতে আছেন কেমনে কি হবে কন? ওরা তো যা করতে আছে সাবধানই করতে আসছে, ঠিক কিনা কন? ওদেরকে সাবধান করার দরকার নাই, ওরা যা মন চায় বলো, যেন ফরিদপুরের জমিনে পাইলে পিটাইতে সুবিধা হয়, ঠিক কিনা? বলতে দেন, আসল চরিত্র বের হয়ে যায়। আপনি যদি সাবধান করে দেন তো আর কইব না। আপনি সুরে যখন সুরের ঘরের ভিতরে ঢুকতে আসে, আপনি যদি কোন এই চুর সাবধান, তো এখন দৌড়াই পালাই যাবে, আপনি পাইবেন কই? আপনি কিচ্ছু বলার দরকার নেই, যখন ঢুকবে তখন ধরবেন, ঠিক কিনা বলেন? সুবিধা মতো আমরা ধরবো ইনশাআল্লাহ। আগের দিন আর নাই, মন যা চায় তা বলবা সেই দিন নাই। আজকে হিসাব মিলানোর পালা, 50-50 চান্স, ঠিক কিনা বলেন?
ওলামায়ে কেরাম কারো কাছে দাসখত দেয় নাই। তোমাদের বাবার বাড়ি আর আমরা মামার বাড়িতে বেড়াতে এসেছি, বিষয়টা এমন না, ঠিক কিনা বলো? এই জমিন আমার, এই মুসলমানের শিকড় চলে গেছে সাত জমিনের নিচে, আর ডালপালা চলে গেছে আকাশের উপরে, ঠিক কিনা বলো? ইচ্ছা করলেই আমার মুসলমানকে দাবিয়ে রাখা যাবে না, ঠিক কিনা বলো? চেষ্টা কম হয় না, এই 53 বছরে অনেক চেষ্টা হয়েছে, অনেক চেষ্টা হয়েছে, কোনোভাবে আর ছাড় দেওয়ার সুযোগ নাই। ওই ইমাম সাহেবকে মসজিদ কমিটির সভাপতি বলবা যে হুজুর বাজারের ব্যাগটা একটু আমার ঘরে পৌঁছে দিয়ে, সেই দিন শেষ। এখন ইমামের ব্যাগ সভাপতি বাড়িতে দিয়ে আসবে, ঠিক কিনা বলো? সেই দিন শেষ। অনেক হয়েছে, কথায় কথায় ইমামের ইমামতি নাই, মোহতামের মোহতামিমগিরি নাই, আজব কারবার, চাকরি এখন আমরা দেব, ঠিক কিনা বলো? থাকলে আমাদের অধীনস্থ হয়েই থাকতে হবে। যেহেতু শতকরা 92 জন লোক মুসলমান, ইমামতির জায়গায় আমাদেরকে দিতে পারো, আর সমাজের নেতৃত্ব করবা তোমরা, সেই দিন আর হবে না ইনশাআল্লাহ। নামাজের ভিতরে ইমামের কথায় যেমন তুমি বাঁকা হও, ইমামের কথায় যেমন তুমি সেজদায় যাও, সমাজেও ইমামের কথাই তোমাকে চলতে হবে, ঠিক কিনা বল?
আল কোরআনের আলো।
স্লোগান আপনার হয় নাই, এত নর্মালি স্লোগান দিলে কারো গায়ে রক্ত গরম হবে না, ওনারটা হয়, উনি পারে ভালো, উনি আগে প্র্যাকটিস করছে এটা, হ্যাঁ ট্রেনিং আছে, হ্যাঁ ট্রেনিং আছে। আপনি যেমনি কইতাছেন মনে হয় যেন কবিতা আবৃত্তি করতে আছে। খান সাহেব কই? এই যে খান সাহেব বেরিয়েছে। খান সাহেব সবাই দাঁড়াই একটা সালাম দেন দেখি, একটু দাঁড়াই সালাম দেন। চিনছেন তো না খান সাহেবরে চিনেন? হ্যাঁ, ওকে ফাইন, ঠিক আছে। আমি ওনার ভক্ত, যেমন তেমন না শক্ত, যেমন তেমন না শক্ত, সাংঘাতিক শক্ত ভক্ত আমি। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? খুব মনোযোগের সাথে শুনতে হবে, যেই উঠবে তাকে ধরে বসিয়ে দেবেন, যা করবার পরে করবো ইনশাআল্লাহ। আমিন কন। আহা, কথা হইলো জুড়ে বলবেন, আরো জুড়ে। এই যে লোক কয় না, বলেন মারহাবা। তাহলে আমরা আল্লাহকে চিনলাম, চিনতে পারছেন ইনশাআল্লাহ? তাহলে বিধান মানব কার? কথা বলেন, বিধান মানব কার? আর তরিকা মানব নবীজির। তরিকা মানব কার? বিধান মানব আল্লাহর, তরিকা মানব নবীজির, সেই আল্লাহ। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন কি, উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। বাল হুম আদাল, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হতে পারে, কোরআনের ভাষায় সে জানোয়ারের চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা?
এটা মুশতাক ফয়েজির ওয়াজ না, 1500 বছর আগে আল্লাহ কোরআনে ওয়াজ করে দিয়েছে। বন্ধুরা আমার, ভাইরা আমার, মন দিয়ে শোনো। আমরা আল্লাহকে চিনে নিলাম, আমরা বিধান মানব আল্লাহর। তিনি আমাদের রহমান, তিনি আমাদের রহিম, তিনি সত্তার, তিনি গফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, তিনি প্রেমময়, তিনি আমার রব, তিনি আমার সব। আল্লাহর বিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। ওনাকে বসাই দেন, এই যে ওনাকে বসান, উনি উঠে গেল কেমনে সবার সামনে দিয়া? কি আর এক নাম্বার? ধইরা তারে 2 নম্বর করে দেন। আচ্ছা, ভয় পাইলে তো যাক, হ্যাঁ। নির্ভয়ে কোনো যাওয়া যাবে না, ভয় পাইয়া যাইতে হবে, যাইতে হলে। সবাই বলেন মারহাবা। তাইলে গেল, আমরা আল্লাহকে চিনে নিলাম না? এবার চলেন আল্লাহকে জিজ্ঞেস করি, মাওলা, ও রব্বে করিম, আমি তোমাকে যতটুকু চিনেছি তুমি কি খুশি? আল্লাহ কয়, আমার ব্যাপারে তোমাদের রায় কি? কি রায় তোমাদের? আমরা বলে দিলাম পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে। আমরা তো রায় জানিয়ে দিয়েছি, আপনি কি শুনেন নাই? আমরা পড়ে নিয়েছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ আপনার জন্য, বলেন সুবহানাল্লাহ। আবার চলেন আল্লাহকে জিজ্ঞেস করি, মাওলা, ও রব্বে করিম, আপনাকে চিনলাম, আপনার ব্যাপারে রায় শুনিয়ে দিলাম, আমার নবীকে একটু আপনি চিনিয়ে দেন। আল্লাহ কয়, কেন? আমি কি আমার নবীকে চিনাই নাই? কোরআন খুলো, কোরআন পড়ো, কোরআন বুঝো। আল কোরআনের ভেতরে আমার নবীরে আমি অনেক আগেই চিনিয়ে রেখেছি। আমি কোরআন খুললাম, কোরআন পড়ে পড়ে দেখি আল্লাহ কয়, নবীর ব্যাপারে কি সুন্দর রায় দিয়ে দিলেন আমার আল্লাহ। আল্লাহ সুন্দর করে ওয়াজ করে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। এতগুলো আলেম, এত মুখস্থ একটা আয়াত কেউ পড়লেন না। আহা, কি করতে আছেন বইসা আল্লাহই ভালো জানে। সবাই মজা করে, দিন দুনিয়ার খেয়াল ছেড়ে দিয়ে একেবারে মজা করে, কলব অন্তর লাগাইয়া নবীর ব্যাপারে যে আয়াতটা আমি যখনই পড়ি চোখে পানি চলে আসে, এত মজার একটা আয়াত। আবার পড়েন সবাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডাকে ডাকে কয়, ও ফরিদপুরের মানুষ, ও ভাঙ্গার মানুষ, মন দিয়ে শুনো, যত জায়গায় আমি আল্লাহ রব, খুব খেয়াল করেন, যত জায়গায় আমি আল্লাহ রব,